শুভ দীপাবলির শুভেচ্ছা তোমাদের সবাইকে জানিয়ে আজকে আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা তোমাদের কাছে। তো চলো আজকে নৈহাটি বড়মা কালীবাড়ির ওখানে যে বড়মার বাৎসরিক পুজোটা হয় সেই বাৎসরিক পুজো দেখতে যাচ্ছি আর তোমাদেরও সাথে নিয়ে যাচ্ছি। তো শুনেছি আমার পার্লার থেকে আমার শোনা, মানে পার্লারে তো অনেক কাস্টমার আছে, তার মধ্যে একটি কাস্টমার আছে, সে বারবারই বলে, আন্টি বলে, সে বাচ্চা মেয়ে কলেজে পড়ে, তো কল্যাণী সে কলেজে পড়ে, তার কথা না বললেই নয়, কারণ সেই বলেছিল সে কল্যাণী থেকে আসার পথে প্রায় সপ্তাহে দুদিন তিন দিনও হয়ে যায় তার বড়মার মন্দিরে যাওয়া। তা তো সে আমাকে বলেছিল, আন্টি তুমি বাৎসরিক পুজোয় যেও, বড়মার মন্দিরে তো বড়মার জাগ্রতই, আর বাৎসরিক পুজোয় একবার গিয়ে দেখে এসো, বাৎসরিক মায়ের রূপটা খালি দেখে এসো, তুমি চোখ থেকে জল ধরে রাখতে পারবে না। তো যাই হোক, এই বছর আমরা গিয়েছিলাম নৈহাটি বড়মার মন্দিরে, বড়মার বাৎসরিক যে পুজো হয় সেই পুজো দেখার উদ্দেশ্যে। তো ভাবতে পারিনি, সকাল থেকে ভাবতে পারিনি যে বড়মার টানে আমি বড়মার এলাকায় এসে, মানে নৈহাটিতে এসে আমি বড়মার দেখা পাবো। সত্যি বন্ধুরা, ভগবান না টানলে কখনোই সেই ভগবানের স্থানে যাওয়া যায় না। তো আমি যদি বৃহস্পতিবারও ভাবতাম যে যাব, কিন্তু বৃহস্পতিবার আমার হতো না, মেয়েদের যে প্রবলেম হয় সেই বৃহস্পতিবারে সেই প্রবলেম জন্য আর বৃহস্পতিবার যাওয়া হতো না। তো বুধবারই হলো, মঙ্গলবার এমনি আমরা ঠাকুর দেখতে বেরাই কালী পুজোর পরের দিন, কিন্তু এই বছর পরের দিন ঠাকুর দেখতে বেরোতে পারিনি। তো বুধবার দিন কোনো দিনই যাই না, পার্লারে যাওয়ার কথা থাকে পরের দিন, দুদিন পরে। তো দেখো ভগবান হয়তো টানবে, এই জন্য পার্লারও বুধবার যাইনি আমি। কিন্তু সোমবার কালী পুজো, মঙ্গলবার ঠাকুর দেখতে যাই, আর বুধবার মানে দুদিন পরে আমি পার্লার জয়েন করি। কিন্তু এই বছর আমি বুধবার পার্লার যাইনি, কেন কি জানি, হয়তো বড় মা ডেকেছিলেন, তো ডেকেছিল বা ডেকেছিলেন, তো এই কারণে হয়তো বড়মার টানে পার্লারে যাইনি, বড়মার কাছে আসবো বলে। আর বৃহস্পতিবার যদি ঠাকুর দেখতে বেরোতাম হতো না, যে বললাম যে মেয়েদের শারীরিক যে প্রবলেম, সেই প্রবলেমের কারণে হয়তো হতো না। তো জয় বড়মার জয়। তো বড়মা টেনেছে বলেই আমি নৈহাটিতে বড়মার স্থানে আমি পা রাখতে পেরেছি। তো চোখ দিয়ে আমার জল এসে যাচ্ছে এখনই। তো ভীষণ ভিড়, ভীষণ ভিড়। তো সেই কাস্টমার আমাকে বলেছিল যে আন্টি তুমি বড়মার রূপ দেখতে অন্তত যেও। সত্যি বন্ধুরা, এই রূপ মানে না দেখলে, কেউ যদি না দেখে বড়মার এই মানে এই রূপ আমি কোনোদিন দেখিনি, আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, কেননা মা তো মায়ের, আর মায়ের রূপ নিয়ে কী বিচার করব, কিন্তু এরকম মা কালীর মুখ আমি কোনো দিন দেখিনি। এরকম চোখ দুটো যে এত সুন্দর, এত সুন্দর, না দেখলে বলা যাবে না। অটোমেটিক মায়ের যে মুখখানি দেখলেই যে কেউ যে কেউ মায়ের মায়ের সামনে চোখ দিয়ে জল বের করে দেবে, বেরিয়েই যাবে, চোখ থেকে জল ধরে রাখা যাবেই না। তো সে যাই হোক, ভেতর থেকে ভক্তি বা আবেগ সব মিলিয়ে মিশিয়েই হয়তো এটা হয়। তো আর এটা হচ্ছে বড়মা, বড়মা বড়মা বড়মাই, এই হচ্ছে কথা, বড়মা বড়মাই। তো এই জন্যই বড়মার মহিমা অশেষ। আর বড়মার কাছে সত্যি তাই মনের থেকে যদি মনে প্রাণে চাওয়া যায় বড়মার কাছে সব কিছু পাওয়া যায়। যেমন দেখো, আমি কিন্তু বড়মা টেনেছিল টেনেছিল বলে কিন্তু আমি বুধবারই যেতে পেরেছি। মন প্রাণে কিন্তু আমি চেয়েছিলাম যে বড়মার এই বছর দেখব। সেই মেয়েই বা বলবে কেন আন্টি তুমি বাৎসরিক পুজোতে যেও, তো হয়তো বড়মার কাছে যাব বলে সেই মেয়ে বলেছিল। তো যাই হোক বন্ধুরা, সেই মেয়ে বলেছিল আর মাথার মধ্যে আমার ছিল যে নৈহাটির বড়মার মন্দিরে কোনো এক বছর, যে এই বছরই দু হাজার পঁচিশেই যাওয়া হবে জানি না, কোনো এক বছর বাৎসরিক পুজো দেখতে যাব। তো সৌভাগ্য বড়মার দয়াতে হয়তো আমার এই সৌভাগ্য খুলেছে যে বড়মার কাছে এসে নৈহাটিতে আমি বড়মার দর্শন পেলাম। আর এইখানে যে মনে মনে হচ্ছে এই যে ভিডিওগুলো চলছে, এটা হচ্ছে বড়মার যে পুজোটা হলো সেই দিনকের ভিডিওগুলো দেখা যাচ্ছে। তো আমরা যখন গিয়েছিলাম তখন প্রায় ধরো সাড়ে সাতটা আমরা ট্রেন থেকে নেমেছিলাম। অতটা রাত্রে বর বলছে যে এত রাত্রে যাবে, আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম সাড়ে ছটায়, আর ট্রেনে থেকে নেমেছিলাম নৈহাটিতে, মানে দমদম থেকে আমরা নৈহাটিতে গিয়েছিলাম, নৈহাটিতে আমরা সাড়ে সাতটায় নেমেছিলাম। তো সেই সাড়ে সাতটা থেকে বড়মার মন্দিরে এই আমরা এই একদম কটা বাজে তাও জানি না, এখানে এই দেখো বড়মার দর্শন পেলাম। তো জয় বড়মার জয়। তোমরা একটুখানি দেখো, আমি ভয়েসটা অফ করে রাখছি।
যাদের কাছে মূল্যবান সামগ্রী, মোবাইল, পার্স ইত্যাদি আছে, আপনারা সেগুলি সাবধানে রাখুন। সোজাসুজি ভোগ করছি। আগত দর্শকদের উদ্দেশ্যে আমাদের বিনীত অনুরোধ, যাদের কাছে মূল্যবান সামগ্রী, মোবাইল, পার্স ইত্যাদি আছে, আপনারা সেগুলি সাবধানে রাখুন। বড় মায়ের মণ্ডপের মধ্যে যে সমস্ত তৈরি করা হচ্ছে, মণ্ডপের মধ্যে কাউকে দাঁড়াতে দেবেন না।
ভক্তদেরকে বিনীতভাবে অনুরোধ করা হচ্ছে, গেট খোলার সাথে সাথে আপনারা কেউ দৌড়ে আসবেন,
দর্শন করলে তো বন্ধুরা তোমরা বড় মা, তো সত্যি বড় মা এমনই, তো ভীষণ রূপ, রূপের এর আর কোনো বিশ্লেষণ করা যায় না। তো যাই হোক, বড় মা দেখে আমরা একটু সেলফি করতে গিয়েছিলাম, তো দেখি সেলফি না ভিডিওতে অন ছিল, তো সেই ভিডিও হয়ে গিয়েছে। তো এখন বেরোচ্ছি, বেরোতে বেরোতে কিন্তু এখানে অনেক ঠাকুর, আর ঢোকার পথেও তোমরা দেখেছিলে যে অনেকগুলো ঠাকুর। তো খুব যে বোর হয়ে যাওয়া তাও না, যেতে যেতে লাইনের মধ্যে যেতে যেতেই দেখছি একটার পর একটা ঠাকুর, সেই ঠাকুরও দেখছি। আবার এই যে বেরোচ্ছি, মেলা প্রায় শেষ হয়ে গিয়ে গেছে, কেননা সাড়ে দশটা প্রায় বাজে, বাজেনি এখনও বাজে। তো এই যে যখন বেরোচ্ছি, বেরোনোর রাস্তা দিয়েও কিন্তু ঠাকুর দেখতে দেখতেই যাচ্ছি।
কোনো দুর্ঘটনা না ঘটে। ভক্তদের উদ্দেশ্যে অনুরোধ করা হচ্ছে, আপনারা কেউ দৌড়ে আসবেন।
নৈহাটিতে বড়মা স্থানে সব মানুষই কিন্তু বড়মা দর্শনের উদ্দেশ্যেই এসেছে। তো সেই জন্য আমার মনে হয় এখানে বড়মা যেহেতু মেন দর্শন করার উদ্দেশ্য, তো এখানের যে পুলিশ ব্যবস্থা সেই ব্যবস্থাটাও খুব সুন্দর করেছে। পুলিশরা ভালো করে সুন্দর করে গার্ড করে দিচ্ছিলো আমাদের। তো আমরা তো এই প্রথম গেলাম, আমরা জিজ্ঞেস করেই গিয়েছিলাম কোন দিকটা, তো ওরাও বলে দিয়েছে এদিকে। আর দেখো ঘড়িটাও তোমাদের দেখালাম যে এখন দশটা সাতাশ বাজে বা আঠাশ হয়ে গিয়েছে। তো এই টাইমে আমরা ঠাকুর দেখেছিলাম। আর যখন আসছি, যখন যাচ্ছিলাম তখন বর বলেছিল এত রাত্রে যাওয়া। তো যাই হোক, বড় মার নাম করে বেরিয়েছিলাম, আমরা যথারীতি ট্রেনও পেয়ে গেছি আর টাইম মতন বাড়ি ফিরতে পেরেছি। তো চলো ট্রেনে উঠে গেছি। তো আজকের মতন এই যে বড় মার উদ্দেশ্যে যাওয়া, তোমাদের দর্শন করালাম, আমিও দর্শন করলাম বড় মাকে, তোমাদেরও দর্শন করালাম। তো চলো এই বছরের কালী পুজোটাও ভালো গেল। তো আগামী বছর আবার কালী পুজোতে যদি পারি ব্লগ করবো, যদি বড় বড় মা টানে আবার আগে আগামী বছরও আসবো আমি।